আব্বু কি খেতেছো? কিসের সিপ? তোমাকে আমি তোমার জন্য এই যে পরোটা আনছি, এই যে পরোটা, চা আনছি। তুমি চা দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করো। এ তুমি কি দেখো না চোখে? হ্যাঁ চা পরোটা, তুমি চা পরোটা এখন খাবা। তুমি কিসের চিপ চিপ খাইতেছো এখন? হা করো, হা করো মা, হা করো, এক কামড় খা, পরে খেও চিপস, চিপস পরে খেও। এখন পরোটাটা খাইয়ে নাও বাবা, তুই না ভালো ছেলে। হ্যাঁ রেখে দিই আম্মু, রেখে দিই। তুমি তুমি ওইখানে যাও, আম্মু রেখে দাও, রেখে দিই। যাও ওইখানে যাও, পানি নাও, মাম নাও, মাম খাও, মাম খেয়ে নাও। চিপসটা রেখে মামটা খাও সুন্দরভাবে, দুই হাত দিয়ে বেশি করে খাও মাম পানি বাবা, দুই হাত দিয়ে ধরে খাও। এই যে আম্মু রাখছি, আচ্ছা ঠিক আছে। এখন কি বলে বাবা?
মা।
হ্যাঁ মাম মাম।
মা। লা।
হুম
লা।
কি বাবা? চিপস।
বাব।
বাপ, এটা এটা বাপ তোর। ওইদিকে যা, ওইদিকে যা, দেখি আম্মু তোকে দেখি ভালো করে। তুই জানোস তুই সাত বছর পর তুই আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবি। তুই কি বুঝোস? কীভাবে বুঝবি বল? তুই তো এখন অনেক ছোট কলিজা। তুই কি জানোস তুই আমার কলিজা? তুই কি জানোস তুই আমার জান পাখি? তুই কি জানোস আমি তোরে কতটা ভালোবাসি? জানোস না, কারণ বেশি ভালোবাসা ভালো না, কারণ বেশি ভালোবাসার মানুষ থাকে না বেশি দিন, ঠিক আছে? আমার লক্ষ্মী পাখিটা, তুই কি যদি জানতি তাহলে হাসতি না, ঠিক আছে? আম্মু দেখি দেখি, তুমি ওদিকে যাও, সামনে যাও বা ভালো করে ভিডিও করে তোমাকে আম্মু অনেকগুলো ভিডিও করে রাখবো তোমার স্মৃতি হিসাবে। আমি জানি আমি তোমাকে পারবো না, আমি জানি, সো যতই কিছু করি না কেন। আম্মু তুমি কিন্তু বেশি করতেছো, আব্বু বেশি করতেছো। যাও মাম পানি নাও, মাম পানি খেয়ে খেয়ে নাও।
না। মাম।
এই যে মাম পানি, এই যে বাবা, আমার বাবার জন্য প্যান আনতে হবে, প্যান টাকার জন্য প্যান আনতে পারতেছি না, তো এই অবস্থা।
মাম।
মানে কি বলবো, মাসের টাকা মাসে এক তারিখে যদি দেয় তাহলে তারপরও কোনো রকম কষ্ট করে চলা যায়, ঠিক আছে?
আর যদি না দেয়, মাসের টাকা মাস শেষ হয়ে তারপর আরেক মাসের দশ তারিখ আসলে দেয়, তো কিভাবে মানে বাচ্চাকে রাখি? মানে মাত্র পাঁচ হাজার টাকা দিতে তারা হিমশিম খেয়ে যায়। তারা এমনি নিজেকে অনেক বড় মানে মানে অনেক বড় মানুষ দাবি করে, ঠিক আছে? অনেক বড় মানুষ, বড় মাপের মানুষ দাবি করে। কোন মাপে কোন বুঝে তারা এত বড় মানে বড় মাপের মানুষ দাবি করে? যে মানুষ পারে না, মানে যারা যারা রিক্সা চালক তারাই দশ হাজার টাকা বাচ্চাদের খরচ দেয়। আর সে একটা ভালো, ভালো কি সেটা ভালো না, সেটা ভালো বলে ভুল হবে, চোরামি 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 করে, বেতন তো পায় পায়, তারপর চোরামি করে। ও তো এক নাম্বার চোরা, চোর। আসলে বলতে খুব আমার নিজের কাছে নিজের বিবেকে বাধে, কারণ একসময় ও আমার ভালোবাসার মানুষ ছিল, ও আমার কাছের মানুষ ছিল, আমার খুব কলিজার কলিজা ছিল। যে কলিজার কলিজা আমার কলিজা আঘাত কইরা সে তার ফ্যামিলির কলিজা বইরা দিছে, আমার বাচ্চার জীবন নষ্ট কইরা সে তার ফ্যামিলির জীবন পূর্ণতাতে বড়ায়া দিছে। তো আল্লাহ ওর বিচার করবো না, এই পৃথিবীতে ওর বিচার করবে, ঠিক আছে? এই পৃথিবীতে ওর বিচার করবে। আব্বু ওদিকে যাও, ওদিকে যাও, এখান থেকে তোমার ক্লিয়ার দেখা যায় না, এদিকে এ শোনা। আসলে ভিডিওগুলো করে রাখতেছি এই জন্যে, জানি আমার বাচ্চা বড় হয়ে এগুলো দেখে। বাবা রে, আমি তোর অনেক ভালোবাসি, কিন্তু বাবা আমার কিছু করার নাই, কারণ আমার কাছে তোর ভবিষ্যৎ নাই। আমি যেটা ভাবতেছি সেটাও ভুল হইতে পারে, ওদের কাছে তোর ভবিষ্যৎ, কিন্তু সেটাও ভুল হইতে পারে যদি ওদের কাছেও তোর ভবিষ্যৎ নাই। তারপরও আমি ওদের কাছে তোকে দিয়ে দিবে এই কারণে, ওরা যদি তোর ভবিষ্যৎ হাতে ধইরা তোর নষ্ট করে, ওরা যদি তোরে পড়ালেখা না করায়, আমি জানি তোর কুলাঙ্গার বাপ মার কথা ধরে, ভাইয়ের কথা ধরে, বোনের কথা ধরে তোরে অনেক মারবে। আমি জানি বাবা তোরে অনেক নির্যাতন করবে ওর ফ্যামিলিরা, তোরে খাবার দিবে না ঠিক মতো, তোকে অনেক মারধর করবে। আমি থাকা সত্ত্বে তোর গায়ে হাত তুলছে, হাত তুলতে চাইছে, ঠিক আছে, তোকে বকা দিছে, তোকে মানে ধমক দিছে। তো আমি যখন থাকবো না, তোর কুলাঙ্গার বাপ নারী আসক্ত লুচ্চা, সে তোকে অনেক অনেক মারধর করতে পারে, কিন্তু বাবা আমি না তোর ভালো চাইছি, কারণ আমি চাই তোর ফ্যামিলি থাক, তোর ফ্যামিলির সাথে ভালো থাক। ফ্যামিলি তোকে অত্যাচার করুক, নাহলে মারা মায়ের মায়ের দেখ, নাহলে যাই করুক না কেন, কিন্তু ফ্যামিলির কাছে তো থাকবি। আমার কাছে না থাইকা আমি মনে করি এটা বেটার মনে করি তুই ফ্যামিলির দাদা দাদি, তারপরে ওরা যতই খারাপ হোক না কেন, আমার জন্য খারাপ, আমাকে আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে অত্যাচার করছে, তোকে আশা করি তোর প্রতি জুলুম করবে না, আমার প্রতি জুলুম করছে, আমি সেই আশাতে তোকে দিয়ে দিব। ও বলে তোকে রাজ রাজার মতো রাখবে, রাজপুত্রের মতো রাখবে। ভিডিও করি।
Origami.